হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আপনাদের কাছে একটা গল্প বলবো। মুসলিম সেনাপতি আমর হযরত আমর এর ন্যায়পরায়ণতা। একদিন আলেকজান্দ্রিয়ার খ্রিস্টান পল্লীতে হইচই পড়ে গেল। কেউ একজন গত রাতে যীশু খ্রিস্টের প্রস্তর নির্মিত প্রতিমূর্তির নাক ভেঙে দিয়েছে। খ্রিস্টান উত্তেজিত হয়ে উঠেছে। তারা ধরে নিল যে এটা একমাত্র মুসলমানেরই কাজ। খ্রিস্টান নেতারা মুসলিম সেনাপতি আমরের কাছে এলো বিচার ও অন্যায় কাজের প্রতিশোধ দাবি করতে। আমর সব শুনলেন, শুনে অত্যন্ত দুঃখিত হলেন। ক্ষতিপূরণ স্বরূপ তিনি প্রতিমূর্তিটি সম্পূর্ণ নতুন করে তৈরি করে দিতে চাইলেন। কিন্তু খ্রিস্টান নেতাদের প্রতিশোধ নেবার বাসনা ছিল অন্যরূপ। তাদের সংকল্প প্রকাশ করে একজন খ্রিস্টান নেতা বলল, যীশু খ্রিস্টকে আমরা আল্লাহর পুত্র মনে করি। তার প্রতিমূর্তি এরূপ অপমান হওয়াতে আমরা অত্যন্ত আঘাত পেয়েছি। অর্থ এর যথেষ্ট ক্ষতিপূরণ নয়। আমরা চাই আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রতিমূর্তি তৈরি করে ঠিক অমনিভাবে অসম্মান করি। একথা শুনে বারুদের মতো জ্বলে উঠলেন হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু। ভীষণ ক্রোধে মুখমণ্ডল উদ্দীপ্ত হয়ে উঠল। কিছুক্ষণ নীরব থেকে নিজেকে সংযুক্ত করে সংযত করে নিয়ে তিনি খ্রিস্টান বিশপকে লক্ষ্য করে বললেন, আমার অনুরোধ, এ প্রস্তাব ছাড়াও অন্য যে কোনো প্রস্তাব করুন, আমি তাতে রাজি আছি। আমাদের যে কোনো একজনের নাক কেটে আমি আপনাদের দিতে প্রস্তুত, যার নাক আপনারা চান। খ্রিস্টানরা খ্রিস্টান নেতারাও সকলেই এ প্রস্তাবে সম্মত হলো। পরদিন খ্রিস্টান ও মুসলমান বিরাট এক ময়দানে জমায়েত হলো। মিশরের শাসক সেনাপতি আমর রাদিয়াল্লাহু সবার সামনে হাজির হয়ে বিশপকে বললেন, এদেশ শাসনের দায়িত্ব আমার। যে অপমান আপনাদের তাতে আমার শাসন দুর্বলতায় প্রকাশ পেয়েছে। তাই তরবারি গ্রহণ করুন এবং আপনি আমার নাসিকা ছেদন করুন। একথা বলেই তিনি বিশপকে একখানি তীক্ষ্ণ ধার তরবারি হাতে দিলেন। জনতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, খ্রিস্টানরা স্তম্ভিত, চারিদিকে থমথমে ভাব। সে নীরবতা, নিঃশ্বাসের শব্দ করতেও যেন ভয় হয়। সহসা সেই নীরবতা ভঙ্গ করে একজন মুসলিম সৈন্য এলো, চিৎকার করে বলল, আমিই দোষী, সিপাহসালারের কোনো দোষ নেই, আমি মূর্তির নাসিকা কর্তন করেছি, এই তো আমার হাতেই আছে। সৈন্যটি এগিয়ে এসে বিশপের তরবারির নিচে নিজের নাসিকা পেতে দিল। স্তম্ভিত বিশপ, নির্বাক সকলে। বিশপের আত্মরাত্মা রোমাঞ্চিত হয়ে উঠল। তরবারি ছুঁড়ে ফেলে দিয়ে বিশপ বললেন, ধন্য সেনাপতি, ধন্য এই বীর সৈনিক, আর ধন্য আপনাদের সেই মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, যার মহান আদর্শে আপনাদের মতো মহৎ, উদার, নির্ভীক ও শক্তিমান ব্যক্তি গড়ে উঠেছে। যীশু খ্রিস্টের প্রতিমূর্তির অসম্মান করা হয়েছে, অন্যায় হয়েছে, সন্দেহ নেই, কিন্তু তার চাইতে অন্যায় হবে যদি আজ আমি এই সুন্দর ও জীবন্ত দেহের অঙ্গহানি করি। সেই মহান আদর্শ নবীকেও আমার সালাম জানাই। আসুন আমরা এই গল্প থেকে অনেক কিছু শেখার আছে, অবশ্যই শিখব ইনশাল্লাহ, কিভাবে একজন ন্যায় বিচারের ন্যায়পরায়ণতা হয়।